Hey guys, welcome back to our channel Monijoly's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর এখন বাজে সকাল সাড়ে ছটা, তো আমি এখন যাবো টিউশন। তো চলো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আজকে একটা অন্নপ্রাশনের ইনভাইটও আছে, তো চলো তোমাদের সেই ভিডিওটা দেখাবো, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
সকাল ছটা পঁয়তাল্লিশে ট্রেন আছে, দেখো আমি এখন বেলডাঙ্গা স্টেশন চলে এসেছি।
এখন বাজে ছটা চল্লিশ।
আর আজকে যেহেতু সানডে, এখানে সবাই বলছে যে আজকে ট্রেন লেট আছে। আর প্রত্যেক রবিবার এমনিতে রেল লাইনে কাজ হয়, ট্রেন লেটই থাকে। আর এখানে অ্যানাউন্সমেন্ট করে দিল যে কৃষ্ণনগর থেকে আপ ডাউন সব ট্রেন ঘুরে যাবে, আমাদের মুর্শিদাবাদের দিকে কোনো ট্রেনে আসবে না। সেহেতু আমি এক ঘন্টা ওয়েট করার পর আমি আর পড়তে যাইনি বাসে, কারণ লেট হয়ে যাবে সেই কারণে, তার জন্য আমি বাড়ি চলে আসলাম।
আমাদের বাড়ির পাশে একটা বৌমনির মেয়ের অন্নপ্রাশন ছিল, তো সেখানে আমাদের ইনভাইট ছিল। অন্নপ্রাশনে যেহেতু বাজনা হয়েছিল তাই দুপুরবেলা আমাদের নাচতে যাওয়ার জন্য ইনভাইট করেছিল। বাট কি বলবো, এতটাই গরম ছিল আমরা যেতেই পারিনি। ওয়েদারে দেখাচ্ছিল কি আটত্রিশ, বাট লেখা ছিল ফিল লাইক তিপ্পান্ন। তো ভাবো কতটা গরম ছিল। শুধুমাত্র তো বাড়ির কয়েকজনে গেছিলো, আর পাড়ার কেউ যায়নি। তারপর পাখিগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর দেখো এই আলপনাটা আমি দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। বিকেলবেলা দেখো সৌমা আমাদের বাড়ি চলে এসেছে, আর এখানে বসে বসে ও খেলা করছে। আর এতটাই গরম ছিল আমার তো রেডি হতে একদম মন চাচ্ছিল না। তো দেখো দিদি এই ড্রেসটা পরবে তাই ও সিলেক্ট করে রেখেছে, বাট আমি কি পরবো আমি তো ভেবেই পাচ্ছিলাম না। তারপর দেখো রেডি হয়ে গেছে।
গাইস আজকে কি গরম তোমাদের কি বলবো, তো কোনো রকমে রেডি হলাম, তো এখন রেডি হয়ে গেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমি প্রথমে ভাবছিলাম যে একটা নাইটি পরে যাবো, বাট তারপর ভাবলাম যে না থাক, একটা ওয়ান পিস পরে নিই। তো ওয়ান পিস পরেছিলাম। তারপর দেখো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ফুচকাও খেয়ে নিলাম। ফার্স্টে আমরা খাবারের জায়গায় জায়গা পাইনি, কারণ অলরেডি সেখানে একটা ব্যাচ বসে গেছিলো। তারপর দেখো আমরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম, আর তোমাদের গেটটা একটু দেখে নিলাম কেমনভাবে ডেকোরেট করেছে। আজকে যেহেতু প্রচণ্ড গরম পড়েছিল তার জন্য বেশি মানুষজন আসেনি। যে পুচকিটা অন্নপ্রাশন ছিল তার মাকে দেখতে পেলাম না, তাই তার জেমার হাতে গিফটটা দিয়ে দিলাম। আর এই জায়গাটাও কত সুন্দরভাবে ডেকোরেট করেছে সেটাই তোমাদের দেখালাম। আর এখানে আমি দাঁড়িয়ে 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 ফ্যানে হাওয়া খাচ্ছিলাম। আর তারপর যে পুচকিটা অন্নপ্রাশন ছিল তাকে একটু তোমাদের দেখিয়ে দিলাম, দেখো কত কিউট তাই না। তারপর খাবার জায়গায় আসলাম, এসে দেখছি এখনও যে ব্যাচটা ওঠেনি, এখনও খাচ্ছে। তো আমরা জায়গাও পেয়ে গেছিলাম আর বসে পড়েছিলাম। আর তোমাদের মেনু কার্ডটা দেখিয়ে দিলাম যে আজকে কী কী মেনু ছিল। তো এত গরমে আসতে ইচ্ছে করছিল না, তো খাওয়া তো দূরে থাক। তারপর স্যালাড, বেগুনি, ফ্রাইড রাইস, পনির, চিকেন, চাটনি, পাঁপড়, তৃপ্তিভোগ আর পান্তুয়া দিয়ে গেছিলো। তো এগুলো আমরা খেয়েছিলাম। তাছাড়া সাদা ভাত, মুগ ডাল, পাস্তা, রসগোল্লা এগুলো তো আমরা কিছুই নিইনি, নিয়ে নষ্ট করার থেকে না নেওয়া অনেক ভালো। আর যেগুলো নিয়েছিলাম সেগুলো তো নষ্ট করেছে, আমরা কোনো ভোজবাড়ি গিয়ে খেতে পারি না। আমি তো কোনো মিষ্টি নিইনি, দিদি নিয়েছিল, সেগুলো তোমাদের দেখালাম। আমাদের বাড়ি থেকে আমরা কত দূরে ভোজ খেতে গেছিলাম সেটা তোমাদের দেখালাম। আর দেখো আমরা আইসক্রিম আর হাজমোলাটা বাড়ি নিয়ে চলে এসেছিলাম। আর আমি দোকান থেকে আগে একটা স্প্রাইট কিনে এনে রেখেছিলাম যাতে ভোজ খেয়ে এসে অ্যাসিডিটি না হয়ে যায়। যা গরম পড়ছে গাইস কি বলবো।
তো দেখো বোন বাড়ি এসে এসে মাথায় তেল দিয়ে নিয়েছে, এত গরম। তো চলো আজকে ভিডিওটা ছিল এতটুকু, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।